ডায়াবেটিস আছে অথচ পোর্শন কন্ট্রোল করতে পারছেন না, খেতে বসে অনেকটা খেয়ে নিচ্ছেন। তো খেতে বসার আগে আমি বলি যে হাফ লিটার থেকে এক লিটার জল খেয়ে নিয়ে, তাও হচ্ছে না, তাও বেশি খেয়ে নিচ্ছেন। তো তাদের জন্য একটা প্লেট মেথড একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে নাইন ইঞ্চের একটা প্লেট আপনাকে নিতে হবে, তার হাফ নন স্টার্চি ভেজিটেবলসে ভর্তি করতে হবে, যেমন বাঁধাকপি, যেমন ফুলকপি, যেমন ব্রকলি, যেমন ক্যারাট মানে গাজর, এগুলো আপনারা দিয়ে ভর্তি করতে পারেন। বাকি যে অর্ধেকটা পড়ে রইল তার অর্ধেক মানে one fourth of the whole plate আপনারা স্টার্চি বা ভেজিটেবলস বা অন্যান্য কার্বিটে কার্বোহাইড্রেট নিতে পারেন, যেমন রুটি হতে পারে, যেমন তার মধ্যে ব্রাউন রাইস হতে পারে, যার মধ্যে কিনোয়া হতে পারে, যার মধ্যে ডালিয়া হতে পারে, একটু আলুও খেতে চাইলে আলু খেতে পারেন, সুইট পটেটো। বাকি যে ওয়ান ফোর্থ পড়ে রইল তাতে প্রোটিন নিতে পারেন, ডাল হলো বা সয়াবিন হতে পারে বা মাছ হতে পারে বা চর্বি ছাড়া মাংস হতে পারে, সেটা চিকেন মাটন যে কোনো অল্প পরিমাণে। হ্যাঁ, মাটনও ডায়াবেটিসে খাওয়া যায়। ফলে এটা একটা প্লেট মেথড, তাতে আপনারা গার্নিশিংয়ের জন্য অন্যান্য পাতা টাতা দিয়ে গার্নিশ করতে পারেন, অনেকে ধনে পাতা দেয়, অনেকে অনেক রকম কারি পাতা ইউজ করে। ফলে আর যদি এর মধ্যে তেল ইউজ করতে হয় ম্যাক্সিমাম এক চামচ তেল, তো একটা মিলে এক চামচ তেল যথেষ্ট। তো এইভাবে আপনারা করতে পারেন, রান্নাটা সেইভাবে আপনাকে ম্যানেজ করতে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, রান্নাতে চিনি বা নুনের ব্যবহার করবেন না। নুন অল্প ব্যবহার করবেন স্বাদের মতো, চিনি একদমই না, কারণ চিনি সুগার লেভেল আপনার বাড়িয়ে দিতে পারে।